এবার শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে হেরে সরাসরি যাদেরকে দুষলেন মেহেদী হাসান মিরাজ। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দুইশো পঁয়তাল্লিশ রানের লক্ষ্য তাড়ায় এক উইকেট হারিয়ে দলীয় শতক স্পর্শ করেছিল বাংলাদেশ। এমন শুরুর পর হঠাৎ ছন্দপতন। এক উইকেটে একশো থেকে একশো পাঁচ রানে যেতে হারিয়েছেন আরও সাতটি উইকেট, অর্থাৎ পাঁচ রান যোগ করতেই সাত উইকেট হারায় টাইগাররা। এরপর আর ম্যাচে ফেরা হয়নি টাইগারদের। সাতাত্তর রানের জয়ে সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল লঙ্কানরা। কলম্বোতে টস জিতে আগে ব্যাট করতে নেমে উনপঞ্চাশ ওভার দুই বলে সবকটি উইকেট হারিয়ে দুশো চুয়াল্লিশ রান সংগ্রহ করেছিল শ্রীলঙ্কা। দলের হয়ে সর্বোচ্চ একশো ছয় রান করেছেন আসালাঙ্কা। জবাবে খেলতে নেমে পঁয়ত্রিশ ওভার পাঁচ বলে সবকটি উইকেট হারিয়ে একশো সাতষট্টি রান যোগ করতে পেরেছিল বাংলাদেশ। এমন হারের পর অবশ্য অধিনায়কের জন্য ব্যাখ্যা দেওয়াটা খুব কঠিন ছিল। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মিরাজ বলেন, উইকেট ভালো ছিল, আমি মনে করি আমরা ভালো করতে পারিনি। বিশেষ করে আমাদের বোলাররা দুর্দান্ত খেলেছে, তবে আমাদের ব্যাটসম্যানরা বাজে খেলেছে। নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, তাওহিদ হৃদয় কি এমনকি আমি কেউই ভালো করতে পারিনি। আমাদের কারণে আজকে ম্যাচটা হারতে হয়েছে। তবে লিটন দাস কোনো প্রকার ফর্মেই নেই, তাকে এখন দল থেকে বাদ দেওয়ার সময় হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, মিরাজের মতামতের সঙ্গে কি আপনি একমত? একমত থাকলে জানিয়ে দিন কমেন্ট বক্সে।